সব মানুষ সতর্ক আছে, যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় যার যা আছে তাই নিয়ে ব্যারিকেড তৈরি করবে। তোমাদের অত ব্যারিকেড দেওয়া লাগবে না, কারণ উল্লাপাড়ার মুসলমানদের আমি চিনি, বেলকুচির মুসলমান আমি চিনি, শাহজাদপুরের মুসলমান আমি চিনি। এরা জীবন দিতে জানে, কিন্তু এরা শয়তানের কাছে মাথা নত করতে জানে না। আমার ভাইয়েরা, তাহলে কোরআন শরীফের 5 নম্বর হলো মেসাল। মেসাল মানে কাহিনী। মেসাল মানে কি বলুন তো? এই কোরআনে আদমের কথা আছে না নাই? যেখানে আদমের কথা আছে সেখানে কার কথা আছে? ইবলিসির কথা আছে। বলুন তো মুসার কথা আছে না নাই? মুসার কথা যেখানে আছে সেখানেই তো ফেরাউনের কথা আছে।
সভাপতি সাহেব ভালো আছো? আসসালামু আলাইকুম।
মুসার কথা যেখানে লেখা আছে সেখানেই ফেরাউনের কথা আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যেখানে ইব্রাহিমের কথা আছে সেখানেই কার কথা আছে? নমরুদের কথা আছে। যেখানে মুহাম্মাদের কথা আছে সেখানে আবু জেহেল আবু লাহাবদের কথা আছে। আমার জাতি আদমের কথা শুনতে চায়, শয়তানের কথা শুনতে চায় না। আমার জাতি মুসার কথা শুনতে চায়, ফেরাউনের কথা শুনতে চায় না। আমার এ জাতি ইব্রাহিমের কথা শুনতে চায়, নমরুদের কথা শুনতে চায় না। আমার এই জাতি নবী মুহাম্মাদের আলোচনা শুনতে চায়, আবু জেহেল আবু লাহাবের আলোচনা শুনতে চায় না। সুতরাং শুধু নবীর আলোচনা শুনলে হবে না, নবীর যারা শত্রু ছিল তাদেরও আলোচনা শোনা লাগবে। এগুলোর পরে ঈমান আনো, এগুলো নিয়ে ঘাটাঘাটি করো না। আর 5 নম্বর হলো মেসাল। না, এই জায়গাটা কি হলো? এত জায়গা পড়ে থাকতে আপনারা এখানে এসে গ্যাদারিং করছেন কেন? কি সমস্যা কোথায়? আচ্ছা, যুবকেরা বসুক তো, আমার পাশেই বসুক, এই আশপাশেই বসুক, এখানে কিছু খাট দিয়ে দেন, এখানেই বসুক। বেশি নিরাপত্তা দেওয়া লাগবে না, নিরাপত্তা দেওয়ার মালিক একজন আছে। তোমরা বাবা বসু, আসছো তো দেখি কেটা আসে, আমি একটু দেখি যাই। আমরা একবার উড়িয়ে আসিনি, বাংলাদেশের নাগরিক তো আমি। কথা বলেন ঠিক না বে ঠিক? আরে এতগুলো মানুষকে একবার বউ তালাক দিয়েছে নাকি যে একবার সব ভুলে গেছে? সব মানুষ সতর্ক আছে, যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় যার যা আছে তাই নিয়ে ব্যারিকেড তৈরি করবে। তোমাদের অত ব্যারিকেড দেওয়া লাগবে না, কারণ উল্লাপাড়ার মুসলমানদের আমি চিনি, বেলকুচির মুসলমান আমি চিনি, শাহজাদপুরের মুসলমান আমি চিনি। এরা জীবন দিতে জানে, কিন্তু এরা শয়তানের কাছে মাথা নত করতে জানে না।
আমার ভাইরা, তাহলে কোরআন শরীফের 5 নম্বর হলো মেসাল। মেসাল মানে কাহিনী। মেসাল মানে কি বলুন তো? এই কোরআনে আদমের কথা আছে না নাই?
কথা আছে না নাই?
যেখানে আদমের কথা আছে সেখানে কার কথা আছে?
যেখানে আদমের কথা আছে সেখানে কার কথা আছে?
ইবলিসির কথা আছে।
ইবলিসের কথা আছে।
বলুন তো মুসার কথা আছে না নাই?
কথা আছে না নাই?
মুসার কথা যেখানে আছে সেখানেই তো ফেরাউনের কথা আছে।
কথা যেখানে আছে ফেরাউনের কথা আছে।
মুসার কথা যেখানে লেখা আছে সেখানেই ফেরাউনের কথা আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? যেখানে ইব্রাহিমের কথা আছে সেখানেই কার কথা আছে? নমরুদের কথা আছে। যেখানে মুহাম্মাদের কথা আছে সেখানে আবু জেহেল, আবু লাহাবদের কথা আছে। আমার জাতি আদমের কথা শুনতে চায়, শয়তানের কথা শুনতে চায় না।
আমার জাতি আদমের কথা শুনতে চায়, শয়তানের কথা শুনতে চায় না।
আমার জাতি মুসার কথা শুনতে চায়, ফেরাউনের কথা শুনতে চায় না।
আমার জাতি মুসার কথা শুনতে চায়, ফেরাউনের কথা শুনতে চায় না।
আমার এ জাতি ইব্রাহিমের কথা শুনতে চায়, নমরুদের কথা শুনতে চায় না।
আমার এ জাতি ইব্রাহিমের কথা শুনতে চায়, নমরুদের কথা শুনতে চায় না।
আমার এই জাতি নবী মুহাম্মাদের আলোচনা শুনতে চায়, আবু জেহেল আবু লাহাবের আলোচনা শুনতে চায় না।
আমার এই মুহাম্মাদের আলোচনা শুনতে চায়, আবু লাহাবের আলোচনা
সুতরাং শুধু নবীর আলোচনা শুনলে হবে না, নবীর যারা শত্রু ছিল তাদেরও আলোচনা শোনা লাগবে।
শুনলে হবে না, নবীর যারা শত্রু ছিল তাদেরও আলোচনা শোনা লাগবে।
এই জন্য আবু জেহেল নবীর শত্রু ছিল।
এই জন্য আবু জেহেল নবীর শত্রু ছিল।
গোটা কোরআনে আবু জেহেলের নাম একবারও আছে?
গোটা কোরআনে আবু জেহেলের নাম একবারও আছে?
নাই।
নাই।
আবু জেহেলের নাম কোরআন শরীফে একবারও নাই, ইশারা ইঙ্গিতে বলা হয়েছে।
আবু জেহেলের নাম কোরআন শরীফে একবারও নাই, ইশারা ইঙ্গিতে বলা হয়েছে।
কিন্তু আবু জেহেলের সরাসরি নাম ধরে কোনো কথা আল্লাহ বল, সরাসরি নাম ধরে আল্লাহ কোনো আহ্বান করেনি, ডাকেন নাই।
কিন্তু আবু জেহেলের সরাসরি নাম ধরে কোনো কথা আল্লাহ সরাসরি নাম ধরে আল্লাহ আহ্বান করেনি, ডাকেন নাই।
কিন্তু আবু জেহেলের চাইতে আর একজন পাপী লোক ছিলেন, আর একজন খুব কষ্ট দেওয়া লোক ছিলেন, তিনি হচ্ছেন আবু লাহাব।
কিন্তু আবু জেহেলের চাইতে আর একজন পাপী লোক ছিলেন, আর একজন কষ্ট দেওয়া লোক ছিলেন, তিনি হচ্ছেন আবু লাহাব।
এই আবু লাহাবের নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছে।
এই আবু লাহাবের নামে একটা সূরা আল্লাহ নাজিল করেছে।
কেন করেছে? আল্লাহ বলে দিয়েছেন যে আবু লাহাব একদিনই শেষ হবে না, যুগে যুগে আবু লাহাব আসবে।
কেন করেছে? আল্লাহ বলে দিয়েছেন আবু লাহাব একদিনই শেষ হবে না,
ওই আবু লাহাবদের মোকাবেলা করার জন্য যুগে যুগে নবীর উত্তরসূরিরা তৈরি হবে। আমি তাই আপনাদের জ্ঞাতার্থে আপনাদের স্মরণ করার জন্য আমার আগের হুজুর প্রিন্সিপাল সাহেব উনি সূরা আসর পড়েছিলেন।
আমি তাই আপনাদের জ্ঞাতার্থে আপনাদের স্মরণ করার জন্য আমার আগের হুজুর প্রিন্সিপাল সাহেব উনি সূরা আসর পড়েছিলেন।
আমি যাওয়ার পথে শুনে শুনে মনে করলাম উনি একটা পরিচিত সূরা পড়েছেন।
আমি যাওয়ার পথে শুনে শুনে মনে করলাম উনি একটা পরিচিত সূরা পড়েছেন, আজকে জাতির জন্য আমি আর একটা পরিচিত সূরার আলোচনা করব।
আজকে জাতির জন্য আমি আরেকটা পরিচিত সূরার আলোচনা করব। সূরাটার নাম সূরাতুল লাহাব, আবু লাহাব, আবি লাহাব।
সূরাটার নাম সূরাতুল লাহাব, আবু লাহাব, আবি লাহাব।
সূরা লাহাবের আলোচনা চলবে।
সূরা লাহাবের আলোচনা চলবে।
মেহেরবানি করে আজকের আলোচনার মাধ্যমে বোঝা যাবে এই যুগের আবু জেহেল আবু লাহাব কারা।
মেহেরবানি করে আজকের আলোচনার মাধ্যমে বোঝা যাবে এই যুগের আবু জেহেল আবু লাহাব কারা।
এই সূরার সঙ্গে যার মিল হবে তারাই এই যুগের আবু লাহাব। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন ওটা যদি জামাত ইসলামের ঘাড়ে পড়ে ঠেকানোর কোনো উপায় নাই। ওটা যদি চরমোনাইর ঘাড়ে পড়ে আমি বাঁচাইতে পারবো না।
ঘাড়ে পড়ে আমি বাঁচাইতে পারবো না, ওটা যদি হেফাজতের ঘাড়ে পড়ে আমি বাঁচাইতে পারবো না, ওটা যদি জাতীয় পার্টি বিএনপি আওয়ামী লীগের দিকে চলে যায় আমি ঠেকাইতে পারবো না, কারণ কোরআন আমি নাজিল করিনি, আমার পরেও কোরআন নাজিল হয়নি।
ওটা যদি হেফাজতের ঘাড়ে পড়ে আমি বাঁচাইতে পারবো না। ওটা যদি জাতীয় পার্টি বিএনপি আওয়ামী লীগের দিকে চলে যায় আমি ঠেকাইতে পারবো না। কারণ কোরআন আমি নাজিল করিনি, আমার পরেও কোরআন নাজিল হয়নি। কোরআন নাজিল করেছেন কে?
কোরআন নাজিল করেছেন কে?
কার উপরে নাজিল হয়েছে?
কার উপরে নাজিল হয়েছে?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
সূরা লাহাবের আলোচনা হবে, তবে কোনো অবস্থায় 12টা পার হবে না ইনশাআল্লাহ।
সূরা লাহাবের আলোচনা হবে, তবে কোনো অবস্থায় 12টা পার হবে না ইনশাআল্লাহ।
ইতিমধ্যে প্রায় 11টা বাজতে গেছে।
ইতিমধ্যে প্রায় 11টা বাজতে গেছে, 1 ঘন্টা 10 মিনিট আলোচনা হবে।
1 ঘন্টা 10-15 মিনিট আলোচনা হবে। এই 1 ঘন্টা 10-15 মিনিট আলোচনায় নীরব নিথর হয়ে শীতের মতন পাথরের মতন নিস্তব্ধ হয়ে আলোচনা শুনতে হবে।
এই 1 ঘন্টা 10 মিনিট আলোচনায় নিথর হয়ে শীতের মতন পাথরের স্তব্ধ হয়ে আলোচনা শুনতে হবে।
রাজি আছেন আপনারা?
রাজি আছেন আপনারা?
কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে মালিকের দেখান।
কারা কারা রাজি আছেন? হাত মালিকের দেখা
জোরে একটা তাকবীর হবে, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা। হাত নামান। কারে দেখাইছেন?
কারে দেখাইছেন?
কারে দেখাইছেন?
কারে দেখাইছেন?
কি শুনবেন?
কি শুনবেন?
সবাই মিলে বলেন কি শুনবেন?
কি শুনবেন?
আর আমি হাত উঁচু করেছি কি বলবো?
আর আমি হাত কি বলবো?
আপনারা হাত উঁচু করেছেন কি শুনবেন?
আপনারা হাত কি শুনবেন?
আর আমি হাত উঁচু করেছি কি বলবো?
আর আমি হাত কি বলবো?
তাহলে যারা ওয়াদা করে, ওয়াদা করলাম আপনি আর আমি, আমি ওয়াদা করেছি বলবার, আপনারা ওয়াদা করেছেন শুনবেন।
যারা ওয়াদা করে, ওয়াদা করলাম আপনি আর আমি, আমি ওয়াদা করেছি বলবার, আপনারা ওয়াদা করেছেন শুনবেন।
যদি কেউ আমার মোনাজাতের আগে চলে যায়
যদি কেউ আমার মোনাজাতের আগে চলে যায়
তাহলে কি হলো?
তাহলে কি হলো?
ওয়াদা খেলাফ হলো।
ওয়াদা খেলা হলো।
আর ওয়াদা খেলাফ করলে আপনাদের এই উল্লাপাড়ার লোক তারে কি বলে?
আর ওয়াদা খেলাফ করলে আপনাদের এই লোক তারে কি বলে?
ওয়াদা যারা খেলাফ করে শরিয়াতের ভাষায় উল্লাপাড়ার লোক তারে কি বলে?
ওয়াদা যারা খেলাফ করে শরিয়তের ভাষায় তারে কি বলে?
মোনাফেক, মোনাফেক, মোনাফেক।
মুনাফিক।
তাই মঞ্চের থেকে যাক আর নিচের থেকে যাক, যদি কেউ মঞ্চের থেকে শরিয়াতের ওজোর ছাড়া ওঠা নামা করে তাহলে বুঝবেন মোনাফেকটাই যাচ্ছে।
তাহলে বুঝবেন মুনাফিকটাই যাচ্ছে।
আর আপনাদের ওর ভিতর থেকে যদি কেউ শরিয়াতের ওজোর ছাড়া চলে যায়, পিছনে লিখে দেখেন ময়কার দন্ত নায়িকার ফয়কার ক নম্বর 1।
আর আপনাদের ওর ভিতর থেকে যদি কেউ শরিয়তের ছাড়া চলে যায়, পিছনে লিখে দেখেন নম্বর 1।
সুতরাং আপনারা ওয়াদাবদ্ধ, আমি ওয়াদাবদ্ধ, মাত্র একটা ঘন্টা সময় আল্লাহ পাক দিনের খাতিরে কবুল করুক, সকলে বলেন আমিন।
সুতরাং আপনারা ওয়াদাবদ্ধ, আমি ওয়াদাবদ্ধ, মাত্র একটা ঘন্টা সময় আল্লাহ পাক দিনের খাতিরে
ছোট্ট 2 মিনিট একটু সময় নিচ্ছি।
ছোট্ট 2 মিনিট একটু সময় নিচ্ছি।
এই মাহফিলটা করতে গিয়ে কয় টাকা খরচ হয়েছে?
এই মাহফিলটা করতে গিয়ে কয় টাকা খরচ হয়েছে?
1030।
1030।
30,000 খরচ হয়েছে না 1.5 লাখ খরচ হয়েছে?
1.5 লাখ খরচ হয়েছে, কমপক্ষে 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে।
কমপক্ষে 1.5 লক্ষ টাকা খরচ হয়েছে। লাইটিং মাইকিং করে হুজুরদের বিদায় টিদায় দিয়ে সব মিলে লাখ দেড়েক টাকা খরচ হয়েছে।
লাইটিং মাইকিং করে দিয়ে সব মিলে লাখ দেড়েক টাকা খরচ হয়েছে।
শাহাদাত ভাইয়ের, জাহাঙ্গীর ভাইয়ের প্রচেষ্টায় সহ এই কমিটির লোকজন সবাই মিলে সহযোগিতা করেছে।
শাহাদাত ভাইয়ের, জাহাঙ্গীর ভাইয়ের প্রচেষ্টায় সহ সবাই মিলে সহযোগিতা করেছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আগামীকাল সকালবেলা যখন সবাইকে বিদায় দিতে হবে, যদি টাকায় কম পড়ে তাহলে আগামী বছর এখানে যাত্রা হবে, কোরআনের মাহফিল হবে না।
আগামীকাল সকালবেলা যখন সবাইকে বিদায় দিতে হবে, যদি টাকায় কম পড়ে তাহলে আগামী বছর এখানে যাত্রা হবে, কোরআনের মাহফিল হবে না।
কারণ যাত্রা গান করলে যদি ঋণ না থাকা যায় তাহলে যাত্রা গানই করব, কোরআনের মাহফিল করে যদি ঋণ থাকতে হয় তাহলে কোরআনের মাহফিল করে লাভ কি?
কারণ যাত্রা গান করলে যদি যাত্রা গান করবো, কোরআনের মাহফিল থাকতে হয় তাহলে কোরআনের মাহফিল করে লাভ কি?
এখন এই কোরআনের মাহফিল করতে গিয়ে কর্তৃপক্ষ 1.5 লাখ টাকা খরচ হয়েছে। আমি যদি শুধু 50টা টাকা সাহায্য করি, শুধু 50, ওই 50,000 50 লাখ না, 50টা টাকা সাহায্য করি, আগামীকাল এনারা আর ঋণগ্রস্ত থাকবে না।
খরচ হয়েছে। আমি শুধু 50, ওই 50,000 50 লাখ না, 50 টাকা সাহায্য করি, আগামীকাল এনারা ঋণগ্রস্ত থাকবে না।
আমার 50 টাকা আর ওনারা 1.5 লাখ টাকা ঋণ থেকে মাপ পেয়ে গেলেন। এখন আমি যদি 50টা টাকা এই মাহফিলে না দেই তাহলে বুঝতে হবে কোরআনের দুশ্মন, কোরআনের শত্রু, ওয়াজ মাহফিলের শত্রু, আলেম ওলামার শত্রু। এখন এই জন্য এই মাহফিলে আপনারা টাকা দিয়েছেন আমার ভাইয়ের কাছে, আর আমি যদি দাবি করি 50টা টাকা দিতে হবে, আমি মুসাফির, 3 ব্যক্তির দোয়া আল্লাহ ফিরাই দেয় না, মাজলুমের দোয়া ফিরাই দেয় না।
এখন এই জন্য এই মাহফিলে আপনারা টাকা দিয়েছেন আমার ভাই কাছে, আর আমি যদি দাবি করি 50টা টাকা দিতে হয়, মুসাফির আল্লাহ ফিরাই দেয় না, দোয়া ফিরাই দেয় না।
আপনারা জানেন বাংলাদেশের যতগুলো জেলার মানুষ ক্ষতিগ্রস্ত তার ভিতরে সাতক্ষীরা জেলা একটা।
আপনারা জানেন বাংলাদেশের যতগুলো জেলার মানুষ তার ভিতরে সাতক্ষীরা জেলা একটা।
আমি ক্ষতিগ্রস্ত জেলার ক্ষতিগ্রস্ত মানুষ, আমি মাজলুম।
আমি মানুষ, আমি মাজলুম।
আল্লাহ বলেছেন আমার দোয়া ফিরে আসবে না।
আল্লাহ বলেছেন আমার দোয়া ফিরে আসবে না, মুসাফির আমার দোয়া ফিরে আসবে না, পিতা মাতার দোয়া ফিরে আসবে না।
মুসাফির, আমি, আমার দোয়া ফিরে আসবে না, পিতা মাতার দোয়া ফিরে আসবে না। তাই সকলের কাছে বলি, বাদাম খেতে যারা টাকা নিয়ে আসছিলে, চা খেতে টাকা নিয়ে আসছিলে, অন্য কাজে টাকা নিয়ে আসছিলে, টাকার থেকে বাঁচিয়ে কমপক্ষে 50টা টাকাকে এই কোরআনের মাহফিলে দান করা যাবে?
তাই সকলের কাছে টাকা নিয়ে আসছিলে, চা খেতে টাকা নিয়ে আসছিলে, টাকার থেকে বাঁচিয়ে কমপক্ষে 50টা টাকা কোরআনের মাহফিলে দান করা যাবে?
যাবে। মনে করেন 50 টাকা নেই, 20টা টাকা, মনে করেন 20 টাকা নেই, 10টা টাকা দেওয়া যাবে না।
যাবে। 50 টাকা নেই, 20টা টাকা 20টা টাকা দেওয়া যাবে না।
এর আগেও দিয়েছেন, আমার দুঃখ নেই। আমি মাত্র 5টা মিনিট সময় নেব, শুধুমাত্র কালেকশন করার জন্য প্যাকেটগুলো যাবে, এ মাথার থেকে ওই মাথা পর্যন্ত যাবে, প্যাকেট ফিরে আসবে, আলোচনা শুরু হবে। কোন সূরা?
কোন সূরা?
সূরা লাহাব। খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান যুগের সঙ্গে দারুণ মিল।
দারুণ মিল,
আমি মিল করে জায়গায় পৌঁছাই দেব ইনশাআল্লাহ।
জায়গায় পৌঁছাই দেব ইনশাআল্লাহ।
এই জন্য দয়া করে কেউ মাহরুম করবেন না।
দয়া করে কেউ মাহরুম করবেন না, সবাই পকেটে হাত দেন, আমিও হাত দিই, সবাই হাত দেন, সবাই হাত দেন, সবাই হাত দেন।
সবাই পকেটে হাত দেন তো, আমিও হাত দিই। সবাই হাত দেন, সবাই হাত দেন, সবাই হাত দেন। আয় ছেলেরা দাঁড়াও, দাঁড়াও, এখন যেও না, এখন যেও না, দাঁড়াও, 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 দাঁড়াও। সাদাত ভাই দাঁড়ান, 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 একটু দেরি করেন, একটু দেরি করেন। এখনো বসেন, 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 উঠেন না ভাই, ভাই।
আসসালামু আলাইকুম। সবাই সবাই চাদর দেবেন না, আমাদের কমিটির লোকজন যারা আছে তারাই চাদর দেবেন।
আচ্ছা বসেন না ভাই। এই ছেলেরা দাঁড়াও,
এই ছেলেরা দাঁড়াও,
10 টাকা নেই, 5টা টাকাও কি নেই,
5টা টাকাও কি নেই,
2 টাকা নেই, তাহলে সবাইকে দিতে হবে।
2 টাকা নেই, তাহলে সবাইকে দিতে হবে।
এক। 2 নম্বর কথা হলো, আমরা যারা চেয়ারে বসে আছি আমরা সবাই কি ম্যান?
2 নম্বর কথা হলো, চেয়ারে বসে আছে আমরা সবাই কি ম্যান?
চেয়ারম্যান।
চেয়ারম্যান।
এই ছেলেরা, আমি কালেকশন করতে বলিনি, কালেকশন আমি একা করবো, তোমরা দাঁড়াও ওখানে।
একা করবো, তোমরা দাঁড়াও ওখানে।
চেয়ারে যারা বসে আছে সব কি ম্যান? নিশ্চয়ই এনাদের সম্মান বেশি, তাই চেয়ারে বসার সুযোগ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি সম্মান কম হইতো তাহলে আপনাদের ওই জায়গায় বসতো এনারা। তাহলে এনাদের যখন কমিটি সম্মান দিয়েছে, আল্লাহ সম্মান দিয়েছে, আল্লাহ ইজ্জত দিয়েছে, তুই ইজ্জু মানতাসা ওয়া তুজিল্লু মানতাসা। ওই নিচের লোক যদি 50 টাকা দেয়, এখানে যারা চেয়ারে বসে আছে তারা কত দেবে? কমপক্ষে 500, তার উপরে 5000, তার উপরে 50,000 চেয়ারম্যানদের জন্য। যদি কোনো চেয়ারম্যান টাকা না দেয় তাহলে চেয়ারে বসা কেন ওটা বেমানান দেখা যাবে না ভাই? এই জন্য চেয়ারম্যানরা বের করে না, সব চেয়ারম্যানরা বের করে। জি আপনি 500, ধন্যবাদ আপনার চেয়ারম্যানের জন্য। দেন মুরব্বী দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, 200, 100, 500। আগে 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 উপরে নেই, আপনারা চুপ করে বসেন। 2000 টাকা দেন, মাশাআল্লাহ। আমি দিয়েছি আর এক ভাই দিয়েছেন। ভাই আপনারা যা পারেন দেন, তাড়াতাড়ি দেন, 50, 100, 200, 500, 10 টাকা, 20 টাকা দেন, দিতেই হবে সবাই, সবাই দেওয়া লাগবে, সবাই দেওয়া লাগবে, তারপরে নিচে যাব। জি 500 টাকা, মাশাআল্লাহ, পরিচালক 500 টাকা। জি এ লাইন ভালো আছে। জি 100 টাকা, জি জি যা আছে তাই দেন, দেন মাশাআল্লাহ। এইবার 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 কারা কারা টাকা বের করেছেন হাত তোলেন। আমরা কিন্তু দিয়েছি, কারা কারা টাকা বের করেছেন হাত তোলেন। হ্যাঁ 2 টাকার থেকে শুরু করে 2000, 20,000, 50,000 যারা যারা বের করেন, মাশাআল্লাহ। এইবার যাও, এইবার যাও, এইবার যাও। যদি কেউ টাকা না দেয় তাহলে আমার দেখাই দেবো হুজুর এই লোক টাকা দেয়নি, আমি মাহফিল থেকে সেইখানে যেয়ে টাকা নিয়ে যাই আসবো। মাশাআল্লাহ। আমি শেষ। সাবেক আমির উল্লাপাড়া থানা, উনি দিলেন 2000 টাকা। নারায়ে তাকবীর।
যারা স্বেচ্ছাসেবক লীগ তারা সবাই চাদর দুইজন ধরে কালেকশন করে দেন, অন্য কোনো চাদর জানি কেউ ধরে না।
ভাই আপনি বসেন, আমার করতে দেন, আমি দেখতেছি। সবাই মিলে দেন। এদিকে চাদর কই? ঠিক আছে, ঠিক আছে, সবাই বের করে রাখেন, যত তাড়াতাড়ি দিতে পারেন। এই যে যাচ্ছে, সবাই যাচ্ছে। মা বোনেরা যদি থাকেন মা বোনেরাও দেবেন। যত তাড়াতাড়ি চাদরটা ওই মাথায় চলে যাবে তত তাড়াতাড়ি আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। বড় অঙ্কের 10,000, 20,000, 50,000 যদি কেউ মনে করেন যে প্রিন্সিপাল কাছে দেয়নি হুজুরের কাছে দেবো, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি আমার কাছে দিতে হবে, কিন্তু দ্বিতীয়বার আর কোনো কালেকশনে যাব না। শুধুমাত্র রুমালটা যাবে, আসবে, আমার আলোচনা শুরু হবে। এইবার জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। তাড়াতাড়ি ছেলেরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর লোকজন বেশি করে দেননি কেন? এই দিক থেকে এক গ্রুপ যাবে, ওই দিক থেকে এক গ্রুপ আসবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই কমিটির লোককে এই টাকাগুলো দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন ভাই, এতক্ষণ দেরি করলে হবে না। শাকিল খন্দকার বেলকুচি 5000 টাকা দেন, সবগুলো আমার কাছে দেন তো। শাকিল খন্দকার বেলকুচি 5000 টাকা। আয়ুব আলী, আয়ুব আলী পিবাগি ও প্রবাসী বেলকুচি 3000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালাম সরকার সামিরা নগদ 500 টাকা, বাকি 1000 টাকা। সাইদুর প্রামাণিক 1 মণ ধান। এরপরে হলো শাহাদাত প্রামাণিক নগদ 500 টাকা। সাদ্দাম মণ্ডল 500 টাকা বাবার জন্য দোয়া চায়। সেলিম মোল্লা প্রবাসী 500 টাকা। সৈকত মোল্লা নগদ 1000, বাকি 400। মজিদ ফকির 1000 টাকা নগদ, মারহাবা, নারাই তাকবীর। ইব্রাহিম প্রামাণিক 3 মেয়ের পরে ছেলে হওয়ায় মা নাকফুল দান করলেন, জোরে বলেন মারহাবা। ওরে সে নাকফুল কই? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। জি,
বেতবাড়ি দুলাল।
বেতাবাড়ির দুলাল 500 টাকা, আল্লাহ কবুল করুক। এই টাকাগুলো সরান, এইগুলো কাগজগুলো এই ভাই সরেন, এগুলো সব সরান, আমি এবার আলোচনা করব। আর না না, আর আপনি বলতো ওসমান হোসেন নগদ 2000 টাকা, মাশাআল্লাহ। ওসমান গনি নগদ 2000 টাকা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ,
35,000 টাকা, 1000 টাকা আমার কাছে নগদ দিয়ে।
17 জন সে নাম কই? 17 জন সাদাত ভাইয়ের কাছে 17 জন মিলে 35,000 টাকা। 1000 টাকা দিয়েছে, 34,000 টাকা সাদাত ভাই এনে দেবেন, ওনার কাছ থেকে আপনারা বুঝে নেবেন, মাশাআল্লাহ। আর সালাম ফকির 1000 টাকা নগদ 100, বাকি 900। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।